আসসালামু আলাইকুম, আমার একটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম এই চ্যানেলের মাধ্যমে কৃষিভিত্তিক বা ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো সবগুলো শেয়ার করে থাকবো। তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে সতেরোই মে, রোজ শুক্রবার। আজকে এই মুহূর্তে আমি রয়েছি রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার রৌমারী থানার দাঁতভাঙ্গা ইউনিয়নের গাছবাড়ি গ্রামে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি বলেছিলাম যে আমাদের অঞ্চলে কিন্তু ভুট্টা বিক্রয় হতো চরে, বাসায় না। তবে এখন কিন্তু মোটামুটিভাবে ভুট্টার যে চরে যে যেটা ছিল বা জমিতে যে ভুট্টা ছিল সেগুলো কিন্তু শেষের দিকে। এখন কিন্তু সবার বাসায় বাসায় ভুট্টা অলরেডি ঢুকে গেছে বা সবাই বাসায় নিয়ে এসেছে, বা যারা বিক্রি করার ইচ্ছুক ছিল না বা যাদের টাকার একটু প্রয়োজন কম ছিল বা যারা ভেবেছিল যে পরবর্তীতে ভুট্টার দাম বাড়বে তারা কিন্তু বাসায় এনেছিল। আর আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে কৃষকের হাতে যখন ভুট্টা থাকবে না তখন কিন্তু ভুট্টার দাম আস্তে আস্তে বৃদ্ধি পাবেই। কারণ হচ্ছে বাংলাদেশটা এমন একটি দেশ, এখানে কৃষকের মুখের দিকে তাকানো কেউ নেই বা প্রতিবাদ করার মতো কেউ নেই। এইখানে যা আছে উপর মহল সবগুলা নিয়ন্ত্রণ করে, উপর মহলরাই সবসময় বড়লোক হওয়ার চিন্তা ভাবনা করে থাকে। কারণ তারা জানে যে ব্যবসায়ীরা তাদের পাশে থাকলে কৃষকরা তাদের কিছু করতে পারবে না। যত সিন্ডিকেট যত কিছু রয়েছে এই বাংলাদেশেই কিন্তু এখন আপনার যদি কোনো পণ্যের দাম কমে যায় তাহলে কিন্তু ওইটা সহজে কৃষক জানতেই পারে না। আর যদি কোনোভাবে বৃদ্ধি পেয়ে যায় সেটিও কিন্তু জানতে পারে না। কিন্তু যদি সেটা কৃষকরা ক্রয়ের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে কিন্তু ওটা হাইলাইটসভাবে বৃদ্ধি করে দেওয়া হয়। আর যদি সেটা কৃষকরা বিক্রি করতে চায় বা কৃষকদের কাছ থেকে কিনতে চায় সেক্ষেত্রে কিন্তু ওইটা হাইড করা থাকে, কৃষকরা বুঝতেই পারে না যে কিছু পণ্যের দাম বাড়তেছে। আমি কিন্তু বলেছিলাম যে রিসেন্টলি কিন্তু প্রত্যেকটা ভুট্টার ব্যবসায়ীরা বাসায় বাসায় গিয়ে কিন্তু ভুট্টা ক্রয় করতেছে। আমি তারই প্রমাণ দেখাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে কাকড়া নিয়ে এসে প্রত্যেকটা বাড়ি থেকে ভুট্টা ক্রয় করে নিয়ে যাচ্ছে। এর আগে কিন্তু ব্যাপারীদের কাছে কিন্তু কৃষকরা গিয়েছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে ব্যাপারীরা বা ব্যবসায়ীরাই কিন্তু এখন কৃষকের বাসায় গিয়ে এই ভুট্টাগুলো নিয়ে যাচ্ছে এই প্রত্যেকটা বাসায় বাসায়। আপনাদের অঞ্চলে কি অবস্থা আমি বুঝছি না, কিন্তু আমাদের অঞ্চলে কিন্তু এই মুহূর্তে ভুট্টার বাজার হচ্ছে এগারোশো বিশ থেকে এগারোশো পঞ্চাশ টাকা ভালো মানের ভুট্টাগুলা। আপনাদের অঞ্চলে বর্তমান ভুট্টার বাজার কত এবং কিভাবে বিক্রি হয় এবং কত কেজিতে মন সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতে করে অনেক কৃষকের বা অনেক মানুষের উপকার হবে এসে। তবে আমাদের অঞ্চলে কিন্তু চল্লিশেই মন, আমি বারবার বলতেছি যে শুকনা ভুট্টা যেটি সেটি হচ্ছে চল্লিশে মন। আর অনেক অঞ্চলে আমি কমেন্টে দেখি শুকনা ভুট্টাও একচল্লিশ কেজিতে মন বানিয়ে নেয়, তবে এইটা ঠিক না। মূলত যেটা মাপ সেটা হচ্ছে চল্লিশ কেজিতেই এক মন। এইটা হলো মিল মিল পার্টিরা এইভাবেই কিনে রাখে। এখন কি আর করার, যেহেতু কৃষকদের হাত পা বাঁধা, উপর মহল থেকে যা করবে সেটাই মানতে হবে। তবে আমাদের প্রত্যেকটা কৃষকের উচিত একটু করে প্রতিবাদ করা, এই বিষয়গুলা থেকে একটু সচেতন হওয়া আর কি। তবে একদিনে কোনো কিছুই সম্ভব না, তবে চেষ্টা করলে সব কিছুই সম্ভব। কৃষকরা পারবে না এমন কিছু নেই, তবে সব কৃষককেই প্রতিবাদী হতে হবে ডে বাই ডে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।